শুনেছে তুমি তুলনা করতে অনেক বেশি ভালোবাসো যে ওর এত আছে আমার কেন নেই ওর জীবনটা এতটা সুন্দর আমার কেন নয় ভাই আমার বোনটি আমার যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথেই কেন নয় যারা আমাদের থেকেও অনেক অসহায় যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথে কেন নয় যারা স্টেশনে বসে রাত কাটায় যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথে কেন নয় যাদের পুরো দিনটা হসপিটালে অতিবাহিত হয় হ্যাঁ যাদের পুরো দিনটা হসপিটালে অতিবাহিত হয় তাদের সাথে কেন নয় আমাদের দুঃখে দিন কাটানোর সবথেকে বড় কারণ কি জানো তুলনা হ্যাঁ তুলনা আমরা তুলনা করি সেই সকল মানুষের সাথে যারা আমাদের থেকেও অনেক বেশি উপরে আমরা তুলনা করি সেই সকল মানুষের সাথে যারা হয়তো বা সফলতার দ্বার প্রান্তে আমাদের সব থেকে বড় অন্যায় কি জানো মানুষের সবথেকে বড় অন্যায় কি জানো আমরা কারোর বাহ্যিক দিকটা বাইরে থেকে দেখেই ভেবে নিই যে সে অনেক সুখে আছে সে অনেক খুশিতে দিন কাটায় কিন্তু হতে পারে হতে পারে তার জীবনটা অনেক বেশি দুঃখে ভরা তার হয়তো বা রাতে ঘুম নেই হতে পারে সে বা তোমার জীবনের মতোই একটু সুখ পেতে চায় আমাদের সবথেকে বড়ো অপরাধ কি জানো আমরা মনে করি টাকাই হয়তোবা সুখ এনে দেয় টাকাই হয়তোবা সুখ কেনা যায় কিন্তু বাস্তবে এর কোনোটাই নয় টাকায় সুখ কেনা যায় না টাকা কখনো সুখ এনে দিতে পারে না আমাদের অন্যায় আমরা মনে করি কাল অথবা পরশু সুখ আসবে। আসলে বন্ধু সুখ কখনো কারো জীবনে আলাদাভাবে আসেনি আর আসবেও না হ্যাঁ সুখ আলাদাভাবে আসে না প্রতিটা দিনের মধ্যেই তোমাকে সুখ খুঁজে নিতে হবে প্রতিটা দিনের মধ্যেই সুখ খুঁজে নিতে হয় প্রতিটা দিনের মধ্যেই সুখ খুঁজে নিতে হয় শুধু যে তুমি তা কিন্তু নয় এই পৃথিবীর সকল মানুষই কিন্তু সুখের সন্ধানী আমরা সকলেই সুখের সন্ধানী বাস্তবে প্রকৃত সুখ কোথা থেকে পাওয়া যায় জানো কিভাবে পাওয়া যায় জানো চিন্তাভাবনা থেকে হ্যাঁ চিন্তা ভাবনা থেকে। আমি যেটা পেয়েছি সেটা কয়জনই বা পায় আমার মতো সুখের জীবন কয়জনেরই বা হয় আল্লাহ পাক আমাকে যেটা দিয়েছেন সেটা কয়জনের জনের কপালই কত জনের এই শ আল্লাহ পাক আমাকে যেটা দিয়েছেন সেটা কয়জনের কপালে কপালেশয় আলহামদুলিল্লাহ যেখানে আছি অনেক ভালো আছি এই চিন্তা ভাবনা পৃথিবীর শত কোটি মানুষের মনে এখনো সুখ জাগিয়ে রেখেছে পৃথিবীর শত কোটি মানুষকে এখনো সুখে রেখেছে তাই তুমি বিশ্বাস করো যে তুমি সুখে আছো আর এটাই সুখে থাকার সবথেকে বড়ো মন্ত্র সবথেকে উত্তম সূত্র